বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রীষ্মের এই রৌদ্রোজ্জ্বল সকালে বানৌজা তিতুমীর প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে আলফা 2020 ব্যাচের নবীন নাবিকদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ। এই অনুষ্ঠানে অধিনায়ক বানৌজা তিতুমীরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন মাননীয় commander Khulna naval area rear admiral Mohammad Musa, NBP RCDS AFWC PSC। সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্যারেড গ্রাউন্ডের দক্ষিণ প্রান্ত থেকে দৃপ্ত পদক্ষেপে প্যারেড পরিচালনার জন্য এগিয়ে আসছে আজকের প্যারেডের প্যারেড কমান্ডার নবীন নাবিক Raihatul Sijan, direct entry unclassified.
উপস্থিত শুধু প্যারেড গ্রাউন্ডের চার প্রান্ত দিয়ে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে আজকের প্যারেডের পাইলট ও মার্কারবৃন্দ এবং পূর্ব প্রান্ত দিয়ে প্রবেশ করেছে নৌবাহিনীর সুসজ্জিত ঐতিহ্যবাহী বাদক দল।
মার্কার অস্ত্র অস্ত্র নামা। মার্কার অন্তর্মুখ সাবধান। ধন্যবাদ। স্যার। মার্কার কাঁধে অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। ডিভিশন বাজা। পাসিং আউট ক্লাস প্যারেড দাঁড়াবে। মধ্য থেকে যদি চল।
উপস্থিত সুধী, প্যারেড গ্রাউন্ডের চার প্রান্ত দিয়ে বাদ্যের তালে তালে দৃপ্ত পদক্ষেপে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে আলফা 2020 ব্যাচের গর্বিত নাবিকবৃন্দ।
সম্মানিত সুধীমণ্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে ন্যাশনাল ফ্ল্যাগ ও নেভাল এনসাইন নিয়ে পতাকাবাহী দল প্যারেডে প্রবেশ করবে। পতাকাবাহী দল প্যারেড গ্রাউন্ডে প্রবেশ ও সামনে দিয়ে অতিক্রমের সময় সম্মানিত অতিথিবৃন্দকে অনুগ্রহপূর্বক দাঁড়িয়ে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
পতাকা ময়দান প্যারেড দাঁড়াবে, প্যারেডে দাঁড়া।
এই স্যার, পতাকা ময়দান প্যারেড দাঁড়াবে। মধ্য থেকে জলদি চল।
সুধীমণ্ডলী, প্যারেড গ্রাউন্ডের উত্তর প্রান্ত দিয়ে বাদ্যের তালে তালে দৃপ্ত পদক্ষেপে প্রবেশ করছে পতাকাবাহী দল।
প্যারেড! পতাকা দলকে সশস্ত্র সালাম দেবে। জেনারেল সালাম, সশস্ত্র সালাম।
সুসজ্জিত পতাকাবাহী দলের পাঁচটি পতাকার কেন্দ্রে স্থান করে নিয়েছে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত গাঢ় সবুজের মাঝে রক্তলাল জাতীয় পতাকা। জাতীয় পতাকার বাম পাশে রয়েছে শুভ্র জমিনের বাম প্রান্তে জাতীয় পতাকা অঙ্কিত নেভাল এনসাইন। জাতীয় পতাকার ডানে আছে উজ্জ্বল বাদামি রঙের কমফুল পতাকা, যার মাঝখানে আছে খুলনা নৌ অঞ্চলের আঞ্চলিক প্রধান কমান্ডার খুলনা নেভাল এরিয়ার মনোগ্রাম। সর্বডানে তিতুমির পতাকা দীপ্তমান। কমলা রঙের মাঝখানে শহীদ তিতুমিরের বাঁশের কেল্লার অবয়ব নিয়ে বিরাজিত। সর্ববামে আছে রাজকীয় নীল রঙের মাঝখানে সোনালী শুভ্র মনোগ্রাম সম্বলিত নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়ের পতাকা।
অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
বাংলাদেশের রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেয় বাংলাদেশ নৌবাহিনী। ইতোমধ্যে বাংলাদেশ নৌবাহিনীতে গড়ে উঠেছে ছোট বড় 16টি নৌঘাঁটি। তন্মধ্যে রয়েছে খুলনায় BNS Titumir, BNS Upasham, BNS Mongla, School of Logistic and Management এবং বিএনএস শেরে বাংলা, ঢাকায় বিএনএস হাজী মহসিন এবং বিএনএস শেখ মুজিব, চট্টগ্রামে BNS Isha Khan, Bangladesh Naval Academy, Bangladesh নৌবাহিনী dockyard, BNS Bhatiary, BNS Ulka, BNS Patenga, BNS Nirbhik ও কাপ্তাইয়ে বিএনএস শহীদ মোয়াজ্জম এবং চট্টগ্রামের পেকুয়ায় সর্বপ্রথম সাবমেরিন ঘাঁটি বিএনএস শেখ হাসিনা।
1971 সালে বাঙালি জাতির স্বপ্নদ্রষ্টা স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুর উদাত্ত আহ্বানে জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র বাঙালি দেশমাতৃকার স্বাধীনতার জন্য মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। বাঙালি নাবিক আর তরুণ মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত নৌ কমান্ডো দল অপারেশন জ্যাকপট পরিচালনা করে বাঙালির স্বাধীনতা অর্জনে বয়ে আনে অসামান্য সাফল্য। স্বাধীনতার পর বিস্তৃত সমুদ্র অঞ্চলের সার্বভৌমত্ব ও সমুদ্র সম্পদ সুরক্ষায় জাতির পিতার দূরদর্শী প্রজ্ঞা এবং ব্যক্তিগত প্রচেষ্টায় পদ্মা ও পলাশ এবং 49 জন নাবিক নিয়ে 1971 সালে যাত্রা শুরু হয় বাংলাদেশ নৌবাহিনীর। 1974 সালের 10 ডিসেম্বর তারিখে বঙ্গবন্ধু বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ঘাঁটিসমূহ একযোগে কমিশন করেন এবং নৌবাহিনীকে নেভাল এনসাইন প্রদান করেন। এ সম্মান অর্জনের উজ্জ্বল পরিক্রমায় আমাদের গৌরবের নৌবাহিনী 2016 সালে স্বাধীনতা পদক লাভ করে।
বানৌজা তিতুমীর নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়ের বুট ক্যাম্প প্রশিক্ষণ, নেভাল প্রভোস্ট অ্যান্ড রেগুলেটিং স্কুলে প্রশিক্ষণ প্রদান সহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের নৌবাহিনীর জাহাজ, নৌবাহিনী সংস্থা ও অগ্রবর্তী ঘাঁটিসমূহকে লজিস্টিক সহায়তা প্রদান করে থাকে। এছাড়া বিভিন্ন জাতীয় দুর্যোগ মোকাবেলা ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সহায়তা করে থাকে। দেশমাতৃকার সেবা, দক্ষ প্রশিক্ষিত জনবল তৈরি, দুর্যোগ মোকাবেলা, ত্রাণ ও উদ্ধার কার্য পরিচালনা এবং সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য গত 2রা অক্টোবর 2019 গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি বানৌজা তিতুমীরকে ন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রদান করেন।
সাম্প্রতিক সময়ে বৈশ্বিক মহামারীতে রূপ নেওয়া করোনা ভাইরাসের সংক্রমণের ব্যাপ্তি, কোভিড-19-এর সংক্রমণ প্রতিরোধে খুলনা নেভাল এরিয়ার তত্ত্বাবধানে সামাজিক সচেতনতা বৃদ্ধিসহ ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদানের জন্য এ অঞ্চলের উপকূলবর্তী জেলাগুলোতে 6টি নৌ কন্টিনজেন্ট মোতায়েন করা হয়। খুলনা নৌ অঞ্চলের পার্শ্ববর্তী এলাকায় প্রতিদিন দুস্থ ও অসহায় মানুষের মাঝে খাবার ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর সদস্যদের একদিনের বেতন বাবদ 4 কোটি 50 লক্ষ টাকা মাননীয় নৌবাহিনী প্রধান কোভিড-19 মোকাবিলায় মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করেন। এছাড়াও সকল স্তরের নৌ সদস্যগণ তাদের পারিবারিক রেশনের একটি উল্লেখযোগ্য অংশ নিম্ন আয়ের মানুষের সাহায্যার্থে দান করেন। গত 20 মে 2020 বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হওয়া ঘূর্ণিঝড় আমফানের সময়ও কমান্ডার খুলনা নেভাল এরিয়ার তত্ত্বাবধানে ঘূর্ণিঝড় পরবর্তী উদ্ধার, ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদানের জন্য এ অঞ্চলের উপকূলবর্তী জেলাগুলোতে ত্রাণবাহী জাহাজ ও নৌ কন্টিনজেন্ট মোতায়েন করা হয়। নৌবহরের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে ইতোমধ্যে খুলনা শিপইয়ার্ডে 2টি লার্জ পেট্রোল ক্রাফট তৈরি করা হয়েছে এবং আরও 5টি পেট্রোল ক্রাফট ও 2টি লার্জ পেট্রোল ক্রাফট তৈরির কার্যক্রম চলমান রয়েছে। নৌবাহিনীর ক্যাপাসিটি বিল্ডিংয়ের আওতায় 2030 সালের মধ্যে Chattogram drydock limited yard upgradation সহ যৌথ উদ্যোগে 6টি আধুনিক ফ্রিগেট তৈরির কাজ সম্পন্ন করবে বলে আশা করা যায়। বাংলাদেশ নৌবাহিনীর প্রশিক্ষণ ও গবেষণা অধিকতর ফলপ্রসূকরণের লক্ষ্যে বাংলাদেশ নেভাল একাডেমিতে নির্মিত হয়েছে বহুমাত্রিক সুবিধা সম্পন্ন আন্তর্জাতিক মানের নৌ প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র বঙ্গবন্ধু কমপ্লেক্স।
পটুয়াখালীর রাবনাবাদে নৌবাহিনীর সর্ববৃহৎ নৌঘাঁটি বানৌজা শেরে বাংলা, চট্টগ্রামের পেকুয়ায় সর্বপ্রথম সাবমেরিন ঘাঁটি বানৌজা শেখ হাসিনা নির্মাণ কার্যক্রম চলমান রয়েছে। পটুয়াখালী জেলাস্থ কলাপাড়ায় নেভাল এভিয়েশন ঘাঁটি নির্মাণের জন্য জমি অধিগ্রহণ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া গত বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতায় একযোগে উদ্বোধন করা হয় 22টি বহুতল ভবন।
বাংলাদেশ নৌবাহিনী দেশের সীমানা পেরিয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল ও সমুন্নত করেছে। ভূমধ্যসাগরে মাল্টিন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের আওতায় লেবাননে শান্তিরক্ষা মিশন ইউনিফিলে উপমহাদেশের মধ্যে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা বিজয় শান্তিরক্ষায় নিয়োজিত আছে। এছাড়া নোয়াখালীর হাতিয়া উপজেলাস্থ ভাসানচর এলাকায় বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার জনগোষ্ঠীর জন্য আশ্রয়স্থল হিসেবে আশ্রয়ণ প্রকল্প 3 এর নির্মাণ কার্যক্রম বাংলাদেশ নৌবাহিনীর বলিষ্ঠ ভূমিকায় মাত্র 6 মাসে সম্পন্ন করা সম্ভবপর হয়েছে।
নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়ের প্রশিক্ষণের মান উন্নয়নের লক্ষ্যে আন্তর্জাতিক মানসম্পন্ন 10 তলা বিশিষ্ট মাল্টিপারপাস বিল্ডিং এর নির্মাণ কাজ শেষ হয়েছে এবং আলফা 2020 ব্যাচের নবীন নাবিকগণ উক্ত ভবনে বসবাস শুরু করেছে। এছাড়া নবীন নাবিকদের প্রশিক্ষণ অধিক কার্যকরকরণের লক্ষ্যে সংশোধিত যুগোপযোগী, বাস্তবভিত্তিক ও সহজবোধ্য বাংলা সিলেবাস অনুযায়ী প্রতিটি বিষয়ের প্রস্তুতকৃত নতুন ডকেটসমূহে প্রয়োজনীয় চিত্র, ডায়াগ্রাম ইত্যাদি যোগ করা হয়েছে। নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়ের প্রতিটি ক্লাসরুম ডিজিটাল ও আধুনিকায়নের কাজ শেষ হয়েছে।
বাংলাদেশ নৌবাহিনীর অন্যান্য ঘাঁটিগুলোর মধ্যে বিএনএস তিতুমিরই একমাত্র বুট ক্যাম্প ট্রেনিং ঘাঁটি, যেখানে নবীন নাবিকদের 22 সপ্তাহ প্রশিক্ষণ দেওয়া হয়। এই স্কুলে পেশাগত ও পুঁথিগত বিদ্যা ছাড়াও প্যারেড, পিটি, অ্যাসল্ট কোর্স ও খেলাধুলার উপর প্রশিক্ষণ দেওয়া হয়। পেশাগত বিষয়গুলো হলো organisation and ships knowledge, seamanship, gunnery, communication, regulating, supply and secretariat, nuclear, biological, chemical warfare and damage control including fire fighting এবং ফার্স্ট এইড। একাডেমিক বিষয়গুলো হলো ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, নৈতিকতা, শিষ্টাচার ও দেশপ্রেম এবং ধর্মশিক্ষা। এছাড়াও নানাবিধ খেলাধুলা, পোশাক পরিচ্ছদের ব্যবহার, নৈতিকতা ও মূল্যবোধ, সংস্কৃতি ও কৃষ্টি সম্বন্ধে নবীন নাবিকদেরকে জ্ঞান প্রদান করা হয়।
সুধী মণ্ডলী, প্যারেড গ্রাউন্ডে অবস্থান করছে নবীন নাবিকদের মোট 24টি প্লাটুন। এবছর আলফা 2020 ব্যাচে গত 1 জানুয়ারি 2020 হতে 22 সপ্তাহের সফল বুট ক্যাম্প প্রশিক্ষণ সমাপনান্তে 48 জন মহিলা নবীন নাবিক, 3 জন প্রমীলা খেলোয়াড় ও 5 জন জাতীয় পর্যায়ের খেলোয়াড় সহ মোট 789 জন নবীন নাবিক আজ প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণ করছে।
প্লাটুন সমূহের নেতৃত্ব দিচ্ছে নবীন নাবিক Rakibul Islam direct entry unclassified, Imam Hossain direct entry MA2 UT, Mehedi Hasan direct entry unclassified, Ariful Hasan direct entry SA2 UT, Jannatul Ferdous direct entry MA2 UT, Arifur Zaman direct entry unclassified, Sajib Mia direct entry unclassified.
Sultanul Arifin direct entry unclassified, Ashik Mia direct entry unclassified, Faisal Sheikh direct entry unclassified, Mohim Rana direct entry writer 2 UT, Ashik Mia direct entry CK2 UT.